বাস্তুচ্যুতদের ক্যাম্পে ভয়াবহ ইসরায়েলি হামলা। দক্ষিণ গাজার খান ইউনিসে একটি স্কুলের বাইরে স্থাপিত তাঁবুতে ইসরায়েলি বিমান হামলায় আশ্রয় নেওয়ার তিরিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। ওই অঞ্চলের সরকারি মিডিয়া অফিস এই তথ্য নিশ্চিত করেছে। বুধবার দশ জুলাই এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এদিকে ইসরায়েল খান ইউনিস এবং গাজা শহরের কিছু অংশ থেকে ফিলিস্তিনিদের সরে যেতে নতুন করে আদেশ জারি করেছে ইসরায়েল। এরপর হাজার হাজার মানুষ ওই এলাকা থেকে সরে যেতে বাধ্য হয়েছে। এছাড়া এই অঞ্চলের প্রধান তিনটি হাসপাতালও বন্ধ হয়ে যাচ্ছে। একটি ভিডিওতে দেখা গেছে স্থানীয় হাসপাতালের মেঝেতে বেশ কয়েকজন শিশু বেশ কয়েকজন মৃত ও গুরুতর আহত ব্যক্তি পড়ে আছেন। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা হামাসের সামরিক শাখার সন্ত্রাসীদের লক্ষ্য করে নির্দিষ্ট যুদ্ধাস্ত্র ব্যবহার করছে। তাদের দাবি, আল আউদা স্কুল সংলগ্ন ক্যাম্পে অবস্থানরত বেসামরিক লোকেরা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে যে প্রতিবেদনগুলো পাওয়া যাচ্ছে তারা সেগুলো খতিয়ে দেখছে। ইসরায়েলি সামরিক বাহিনী আবাসন আল কাবিরা এবং পূর্বাঞ্চলীয় খান ইউনিসের অন্যান্য এলাকা থেকে বেসামরিক লোকদের সরে যাওয়ার ঘোষণা দেওয়ার এক সপ্তাহ পর এই হামলা ও হতাহতের ঘটনাটি ঘটেছে। হামলার পর আহতদের নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের একটি সূত্র জানিয়েছে, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে।